আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফেসবুকে ওয়াচ টাইম নেবেন, 60 মিনিট ওয়াচ টাইম কীভাবে নেবেন। ওয়াচ টাইম নেওয়ার জন্য first of all Chrome browser আসবেন। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ করবেন growliker.com, growliker.com, growliker.com search করার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল আপনারা সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নেবেন। একটা ফুল নেম দিবেন, আপনাদের ফুল নেম দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা হবে আপনার নামের শেষে কয়েকটা সংখ্যা যোগ করে দিলে হবে। একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। এটা ট্রানজেকশনে ক্লিক করবেন, I am not a রোবটে click করবেন। তারপর সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা, তাই আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিলাম। ইউজার নেমের পাসওয়ার্ড দিলে লগ ইন হয়ে যাবে। এখানে আপনারা সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিসগুলো পেয়ে যাবেন একটা ওয়েবসাইটের মধ্যে। তো আমরা ফেসবুকে ওয়াচ টাইম যেহেতু নিব, ওই জন্য ফেসবুকটা ফিল্টার করে নিব। এখানে ক্যাটাগরি, এখানে ফেসবুকের সকল রকমের সার্ভিস পেয়ে যাবেন। তো এখানে ওয়াচ টাইমটা নেওয়ার জন্য দেখেন এখানে ফেসবুক 60K minute watch time, তো এখানে 60K two 120K, আপনার যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এটা দিয়ে দেখাই দিই। এখানে এক্সাম্পল লিঙ্ক, ভিডিও লিঙ্ক, মানে আপনার ভিডিও লিঙ্কটা দিবেন, যে ভিডিওর মধ্যে আপনি ওয়াচ টাইমটা নেবেন। তার এখানে 60K minute watch টাইমের দাম আসবে 2.49 সেন্ট, মানে $2.49। তো এখানে সাবমিটে 2.49 সেন্ট আপনার অ্যাকাউন্টে থাকলে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে ওয়াচ টাইম যাওয়া শুরু করবে। 0 থেকে 24 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করে ওদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার অর্ডার নাম্বারটা দিবেন, অর্ডার নাম্বারটা দিবেন, এখান থেকে অর্ডারে ক্লিক করবেন। এখানে একটা অর্ডার নাম্বার থাকবে, এই অর্ডার নাম্বারটা কপি করে এখানে দিলে হয়ে যাবে। তো এখানে টাকা কীভাবে অ্যাড করবেন, টাকা অ্যাড করার জন্য অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করে একটু নিচে আসবেন, যত ডলার ডিপোজিট করবেন, ধরো $2, ধরেন $3 ডিপোজিট করবেন, 3 দিবেন। ট্রানজেকশনে ক্লিক করে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তো এখানে সকল ওয়ালেট চলে আসবে। আর যারা বাইরে থেকে নেবেন তারা ইন্টারন্যাশনাল বাইন্যান্স থেকে নিতে পারবেন। এখানে আমি বিকাশ দিয়ে দেখা দিচ্ছি। বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছুর ক্ষেত্রে সেম। এখানে $2, $3-এর দাম 375 টাকা। এখানে এই নাম্বারে সেন্ড মানি করবেন 375 টাকা। সেন্ড মানি করার পর ট্রানজ্যাকশনটা এরকম বসিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে 375 টাকা চলে আসবে। এখানে নগদ, পার্সোনাল, ক্যাশ আউট, রকেট, উপায় সবগুলোর ক্ষেত্রে সেম, বিকাশের ক্ষেত্রেও সেম। আজকের ভিডিওটা এতটুকুই। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন।